সুস্বাস্থ্য বজায় রাখতে পুষ্টিকর খাবার কতটা জরুরি, চলুন জেনে আসি। আজকে আমরা জানব সুস্বাস্থ্য বজায় রাখতে পুষ্টিকর খাবার কতটা জরুরি এবং কোন খাবারগুলো আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় রাখা উচিত। আমরা অনেকেই বুঝি যে স্বাস্থ্য ভালো রাখার জন্য খাবারের গুরুত্ব আছে, কিন্তু সঠিক খাবার বাছাই করতে গিয়ে প্রায়ই ভুল করি। তাই আজ আমি আপনাদেরকে সহজ ভাষায় জানাবো কিভাবে পুষ্টিকর খাবার আমাদের শরীরকে রোগমুক্ত, কর্মক্ষম এবং উদ্যমী রাখতে সাহায্য করে। পুষ্টিকর খাবারের গুরুত্ব কী? আমাদের শরীর একটি যন্ত্রের মতো, যেমন একটি যন্ত্র চালানোর জন্য সঠিক জ্বালানি দরকার, তেমনি আমাদের শরীরের জন্য দরকার সঠিক পুষ্টি। পুষ্টিকর খাবার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে, মনোযোগ এবং স্মৃতিশক্তি তীক্ষ্ণ করে, শিশুদের বৃদ্ধি ও বয়স্কদের শক্তি ধরে রাখতে সাহায্য করে, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ক্যান্সারের মতো দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি কমায়, ত্বক, চুল ও হাড়কে করে আরও স্বাস্থ্যবান ও সুন্দর। পুষ্টিকর খাবারের তালিকা চলুন জেনে আসি। আমাদের খাদ্য তালিকায় কোন কোন খাবার রাখলে আমরা শরীরের প্রয়োজনীয় ভিটামিন, খনিজ এবং শক্তি পাব। এক, শাকসবজি ও ফলমূল। প্রতিদিন বিভিন্ন রঙের শাকসবজি খান, যেমন পালং শাক, লাল শাক, ঢেঁড়স, গাজর, টমেটো। মৌসুমি ফল যেমন আম, পেয়ারা, কলা, আপেল, পেঁপে, কমলা। এসব শরীরের জন্য ভিটামিন ও ফাইবারের দারুণ উৎস। দুই, প্রোটিন সমৃদ্ধ খাবার। মাছ, ডিম, মুরগি, ডাল, ছোলা, মটরশুঁটি শরীরের কোষ গঠন ও মেরামতে সাহায্য করে। সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন সামুদ্রিক মাছ খেলে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, যা হৃদযন্ত্রের জন্য দারুণ উপকারী। তিন, কার্বোহাইড্রেট। ভাত, রুটি, আলু এসব শক্তির প্রধান উৎস। তবে চেষ্টা করুন বেশি পরিমাণে পরিশোধিত খাবারের বদলে আঁশযুক্ত খাবার খেতে, যেমন লাল চাল, আটা, রুটি, ওটস ইত্যাদি। চার, দুধ ও দুগ্ধজাত খাবার। দুধ, দই, পনির ক্যালসিয়ামের চমৎকার উৎস। এগুলো হাড় ও দাঁত মজবুত করে। পাঁচ, স্বাস্থ্যকর চর্বি যেমন বাদাম, আখরোট, কাজু, অলিভ অয়েল, সরিষার তেল শরীরের জন্য ভালো ফ্যাট সরবরাহ করে। ভাজা পোড়া বা ট্রান্স ফ্যাট এড়িয়ে চলা উচিত। ছয়, পানি। পর্যাপ্ত পানি পান করা পুষ্টিকর খাবারের মতোই জরুরি। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। দৈনন্দিন জীবনে কিভাবে খাবারগুলো যুক্ত করবেন, চলুন জেনে আসি। অনেকেই ভাবেন পুষ্টিকর খাবার খাওয়া মানে ব্যয়বহুল খাবার খাওয়া, কিন্তু আসলে তা নয়। সকালে নাস্তায় ডিম, দুধ আর কিছু ফল রাখার চেষ্টা করুন। দুপুরে ভাতের সাথে মাছ, ডাল আর সবজি খান। বিকেলে বাদাম বা ফল খান। রাতে হালকা খাবার রাখুন, সাথে শাকসবজি ও সামান্য প্রোটিন। যদি এভাবে খাবার সাজান, তাহলে আলাদা করে কোনো ওষুধ বা সাপ্লিমেন্ট ছাড়াই আপনি প্রাকৃতিকভাবে পুষ্টি পাবেন।
তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম পুষ্টিকর খাবার কেন এত জরুরি, কোন কোন খাবার আমাদের দৈনন্দিন তালিকায় থাকা উচিত, আর কিভাবে সহজ উপায়ে খাবারগুলো জীবনযাত্রায় যুক্ত করা যায়। সুস্বাস্থ্য কোনো বিলাসিতা নয়, বরং এটি আমাদের সবার মৌলিক অধিকার। তাই আসুন আজ থেকেই প্রতিদিনের খাদ্য তালিকায় পুষ্টিকর খাবার রাখি এবং নিজেদের পরিবারকে রোগমুক্ত, সুস্থ ও কর্মক্ষম রাখি। ধন্যবাদ।